এই আব্বু বাথাই না?
হাই হাই বহুত আগে হাই, তুই তোমার চিন্তা করো, দিনের চারটা বাজের।
ওমা, আর ফুয়া হড়াই আর ফুয়া তো বাদ ন হা ফাল্লার। ও ফুত, ও ফুত, আব্বু আব্বু এখানে কাই তো হড়ে গেছ ফুত তুই?
জি। হয় আইন দিয়াছি তো।
দত্তি আব্বুর ওয়ারে দু বাত হাতি ডাহিত দি ন ফুত, দুও করে হাসো না তুই, বাদ না হইলে আব্বু তুমি বালানো লাগে দে।
আই বাত খাই, আই বাত খাইতাম না। আই বাত খাই।
ও ফুত, দুও করে হাসো না ফুত।
আর আমার বাত খাবাই দি তো, আর আমার বাত খাবাই দি।
আম্মু আম্মু হাবাইলিও আব্বুর ওয়ারে দুয়া হাইতারি ফুত, ইন্দি ব ফুত, বন দিব আব্বু দুও বাত থাবাই দি ধর হা ফুত। ও ফুত ধর আর কানা হা। ও ফুত খাসো না হাতিনি।
ওই আই আর হাতে ন, আর পেট ভরি না, পেট ভরি।
আচ্ছা যাও ফুত, কেলা হাগো শুনিমি কেন নযাইস কেন চাইছো ফুত।
আব্বু আব্বু
হ্যাঁ ফুত হসো না।
আব্বু, আর তো না যে বেশি ইচ্ছে করত দে তোমার দুই গলস ভাত খাওয়াই দিবে আব্বু।
তুই আজি হঠাৎ করি হতাই এন কিলো হদ্দ ফুত, আব্বু একখানা গা ভাত খাই দিন ফুত।
আব্বু তোমার তো মনত আছে না, ছোটবেলার মিদি আম্মারে ভাত খাবাই দিত আর পেট ভরা আই আর খাই না পাইতাম। তারপরও তুই আরে যাতে ভাত খাইতা জোর করিয়ে না আরে দুই এক গলস ভাত তুই আর অবশ্যই খাবা দিতা। এরপরে আই যতক্ষণ ভাত নখাইতাম এতক্ষণ তুই মুখত ভাত নদিতা।
ও ফুত তুই দেখতে চুড়া ছিলি, তোর মা তোরে ভাত খাবাই না নহবা, আর তুই ভাত খাইস না নহস, আব্বু ইয়েন মনে করি এনে তোরা আদর করে ভাত খাবাই দিতাম দফুত।
আব্বু আদর সোহাগ ভালোবাসা খালি পিতা কোনতুন আর সন্তান কোনতুন নাই। হ্যাঁ, সারাদিন হাজর হমে বাইরে তাহি লাইতর বারোটা বাজাই দিনও চারটা বাজাই, তুই হতে কি হ নহ আমি একখান হইতো না পারি আব্বু। আব্বু আতি এত বেশি মনত পড়ে গিয়ে ছোটবেলার হঠাৎ। আব্বু দুয়ো ভাত হ না আব্বু।
দে শোনা ফুত খাবাই দে।
আব্বু
ও ফুত তুই আর তোর ছোটবেলার হতা মনত করে দিস যে আব্বু তুই খুব কষ্ট লাগে, আব্বু তোর দু ভাত খাবাই দি কেন ফুত?
আচ্ছা।
ধর ফুত খা।
ধরো ভূত আর দুয়া হা। অবু আব্বু আর হাইতার না, তুই রুমও যাই না বা খাইলো যা। আব্বু আব্বু যা, আব্বু যা, তুই রুমও যা, খাইলো যা।
আব্বু নহান্দু, আব্বু নহান্দু, নহান্দু। প্রত্যেক সন্তানের উচিত যত সাজহর্মে ব্যস্ত থাক না কেন, দিন শেষে ঘরত আইলি একখান বারলাই বৃদ্ধ পিতামাতার রুমত যাই দেখা করে আইন, পাশে বই দুই মিনিট হতবাত্তি হন, কি হাইয়ে নহাইয়ে ফুসাস গরন দেহিবে দে তোমার দুই মিনিট সময় দিবার কারণে তোমার পিতা মাতার মন গান খুশিয়ে ভরে যাবে। গই আজির ভিডিও গান প্রত্যেক পিতা মাতার লাই। আসসালামু আলাইকুম।